আমার শ্রদ্ধেয় বড় ভাই তাহা ভাই, অনেকদিন পর ওনার সাথে দেখা হলো, আমার মনে হয় যুগ পার হয়ে গেছে, যুগ পার হওয়ার পর দেখা হলো। আর আমার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ রহমান তালুকদার, হায়দার ভাই, আরো দুজন আছেন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, এবং মুক্তিযোদ্ধার সন্তান সংসদ, না সন্তান সংসদের সভাপতি, সদস্যবৃন্দ, সবাইকে আজকের দিনের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনাদের সাথে দেখা হবে এটা আমি জানতাম না। আমার এখানে আসার উদ্দেশ্য আজকে মদন মদন শাহ সুলতান মেজর নারায়ণগঞ্জ বাজার প্রাঙ্গণে আমরা একটা I screening camp করেছি, ভীষণভাবে সফল হয়েছে। তার কারণ ছয়শো পনেরো জন ডাক্তার ইয়ে পেশেন্ট আসছে, ছয়শো পনেরো জন একদিনের মধ্যে ছয়শো পনেরো জন রোগী দেখা সহজ ব্যাপার। এটা যদি কোনো হসপিটালে নেন এক বছরও পারবে না। তার মধ্যে একশো সাতাশি জনের ছানি আছে এবং ওদেরকে আগামী জুলাইতেই একশো সাতাশি জনের অপারেশন হবে। এটা আমাদের জন্য একটা খুবই কি বলবো সাকসেসফুল একটা কার্যক্রম হয়েছে এবং তার কৃতিত্বের দাবিদার হচ্ছে আপনাদের এই সন্তান ময়মনসিংহ নেত্রকোনাতে আসা এবং এক বছর পরে হায়দার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি খুব ব্যস্ত মানুষ, তারপরে আমার সঙ্গে দেখা করতে এবং সেখানে বলছিল যে মুক্তিযোদ্ধা সন্তানরা আপনার সাথে বসবেন, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন। আমি এক বাক্যে রাজি, আমি আমার কোনো আমি যাব। আমি চাকরি থেকে অবসর নেওয়ার পরে মোটামুটিভাবে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের যে কোনো অনুষ্ঠানে দাওয়াত পাই সেখানে যাওয়া, কারণ মুক্তিযুদ্ধ হলো আমাদের হৃৎপিণ্ড, আমাদের রক্ত, আমাদের মেদ। মুক্তিযুদ্ধের বাইরে সেই জন্য যখনই মুক্তিযুদ্ধের কোনো কথা বলে যদি একেবারে খুব বেশি অসুবিধায় না পড়ি তাহলে আমি মুক্তিযুদ্ধের যে কোনো কর্মকাণ্ডে আমি শরীর গত বৃহস্পতিবারই ছিল ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমরা একাত্তর বলে একটা প্রোগ্রাম, আমরা একাত্তরের একটা বিরাট অনুষ্ঠান। আজকের সাথে যদিও পূর্ব পরিকল্পিত নয়, হঠাৎ হলেও আপনাদের সাথে দেখা হলো, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের এবং গৌরবের। গৌরবের এই জন্য বলি, আমরা মুক্তিযোদ্ধারা যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সবগুলি যাওয়ার পথে। কোথায় যাওয়ার পথে? অজানার উদ্দেশ্যে যাওয়ার পথে। আমরা এই দেশের সৃষ্টিতে কিছু অবদান রেখেছে। অবশ্যই জাতির জনক বঙ্গবন্ধু সব কিছু চিন্তা করেছেন, পরিকল্পনা করেছেন, বাট বাস্তবায়নের জন্য দেশের সাড়ে সাত কোটি মানুষ অবদান রাখে। তার মধ্যে আমরা সশস্ত্র যোদ্ধা ছিলাম, আমরাও কিছু অবদান রেখেছি, যার কারণে পাকিস্তানিরা এখানে পরাজিত। যে গর্বিত বললাম এই জন্য, আপনারা সেই গর্বিত মানুষদের সন্তান, তারা যারা এই দেশকে শত্রুমুক্ত করার জন্য নিজের জীবন দিয়েছে, জীবন দিতে প্রস্তুত ছিল, জীবন দিতে বাজি রেখে। এখানে একটা কথা স্মরণ রাখবেন, মুক্তিযোদ্ধাদের কেউ আমন্ত্রণ জানায়নি, মুক্তিযোদ্ধাদেরকে কেউ সাদরে আমন্ত্রণ জানায়নি। উনি যখন মুক্তিযুদ্ধে গিয়েছেন নিজের তাগিদে গিয়েছে, লোহাভাই যখন মুক্তিযুদ্ধে গিয়েছেন নিজের তাগিদে গিয়েছে, ইনি যখন মুক্তিযুদ্ধে গিয়েছেন নিজের তাগিদে। তাগিদটা কি? আজকে দেশ বিপন্ন, আমার দেশ বিদেশি শক্তির কবলে, আমার দেশকে সেই বিদেশি শক্তির থেকে উদ্ধার করতে হবে। কিন্তু একটা কথা মনে করেন, উনি যেদিন মুক্তিযুদ্ধে যান সেদিন ওনার কাছে ট্রেনিং ছিল না, গোলা বারুদ ছিল না, অস্ত্র ছিল না, কি ছিল? আমি ঠিক বলছি? তাহলে কোনো ট্রেনিং নাই, কোনো গোলা বারুদ নাই, কোনো অস্ত্র নাই, তারপরে উনি সিদ্ধান্ত নিলেন যে আমি যুদ্ধ করব। ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে? যে ঢাল নেই, তলোয়ার নেই, নিজের আর সর্দার একটা কথা আছে না, কিছুই নাই, তারপরেও আমি। কিন্তু ওইখানে ওনার কাছে যে জিনিসটি ছিল সেটা হচ্ছে একটা মনের দৃঢ়তা, যে আমি করব, আমি পারবো। এবং সেটা আমরা সকলে একটি কথাই বলেছি, দেশকে শত্রুমুক্ত করতে হবে, আমরাই করব এবং আমরাই পারব। সেই জন্য ভারতীয় বাহিনী যখন দুই তারিখে যাত্রা শুরু করলো, তাদের জন্য সব কিছুই জলবৎ তরলবৎ, হাঁটো আর যাও, হাঁটো আর যাও, হাঁটো আর যাও। তারপরেও মুক্তিযোদ্ধারা তাদের আগে আগে ছিল। কি হায়দার ছিলেন না? ভাই ছিলেন না? আচ্ছা, আজকে ইতিহাস অন্যরকম, কিন্তু ইতিহাস যাই হোক, এটা নিয়ে আমরা চিন্তিত। কারণ আমি বলছি, কোনো মুক্তিযোদ্ধা দাওয়াত পেয়ে যায়নি, সকলে গিয়েছে নিজের প্রাণের তাগিদে।
এখানে আরো একটা কথা স্মরণ করতে হবে, যারা মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য নিজের ঘর বাড়ি থেকে বের হয়ে যাত্রা শুরু করেছিল, তাদের মধ্যে শতকরা একশো ভাগ মানুষ মনে করেছিল যে আমি আর ফেরত আসবো না, অর্থাৎ আমাকে প্রাণ দিতে হবে। ঠিক বলছি কি জয় ভাই? ঠিক বলছি?
বাঁচবই না, বাঁচবই না।
বাঁচবই না। কারণ তখন আমাদের সামনে দুইটা মুক্তিযুদ্ধ চলছিল।
তখনও ছিল রক্তে রক্তে ভরে যাবে।
আমরা যখন মুক্তিযুদ্ধে যাই তখন পৃথিবীর বুকে আরো দুইটা মুক্তিযুদ্ধ চলছিল, একটা হচ্ছে ভিয়েতনাম আর একটা হচ্ছে বায়োফ্রা নাইজেরিয়া। এবং দুইটা যুদ্ধই আট নয় দশ বছর ধরে চলছে। আমাদেরও ধারণা ছিল হয়তো এক যুগ আমাদের যুদ্ধ চলবে, এই এক যুগ পরে বাংলাদেশ শত্রুমুক্ত হবে, এই ধরনের একটা চিন্তা। আমি এই কথাটা এই জন্য বললাম, আমরা সাধারণত দলিল চাই, কার কাছ থেকে চাই? রাষ্ট্রের থেকে চাই, সরকার থেকে চাই। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, আমি তো কোনো দলিল সই করিনি, আমাকে কেউ দলিল সই করায়নি যে আপনি ফেরত আসলে আপনি সেনাপ্রধান হবেন, আপনি ফেরত আসলে আপনি ডিসি হবেন, আপনি ফেরত আসলে আপনি মিনিস্টার হবেন, এটা নিয়ে তো আমি যাই। ওই যে একটু আগে বললাম, শতকরা একশো পার্সেন্ট মুক্তিযোদ্ধা গিয়েছে যে আমি আর ফেরত আসবো না। এরকম কত মুক্তিযোদ্ধা মারা গেছে? আমাদের, আমাদের হিসাবে এক লক্ষ পঁচিশ হাজার ছিল সশস্ত্র মুক্তিযোদ্ধা, এক লক্ষ পঁচিশ হাজার সশস্ত্র মুক্তিযোদ্ধা আমাদের। সেখান থেকে প্রায় সাড়ে আট হাজার মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে। আর তিরিশ লক্ষ যে শহীদ হয়েছে ওনারা মুক্তিযোদ্ধা না, ওনারা শহীদ মুক্তিযুদ্ধের কারণে। কারণ কেউ শহীদ হয়েছেন ঘরে বসে, কেউ শহীদ হয়েছেন রাস্তায়, কেউ শহীদ হয়েছেন মানে নৌকার ঘাটে। বাংলাদেশের কারণেই ওনারা শহীদ হয়েছেন। অনেকে মিলাই ফেলে উনিও মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ শহীদ বাংলাদেশের কারণে। আচ্ছা, যাই হোক, এখন আপনাদেরকে দেখে যে আমি বললাম আমি উজ্জীবিত হয়ে গেছি এই কারণে আমরা তো বাংলাদেশটাকে রেখে যেতে চাই। বাংলাদেশের যে পতাকাটা এত রক্তের বিনিময়ে অর্জন হয়েছে, এটা আপনাদের হাতে দিয়ে চাই এবং দেখতে চাই যে আমরা যেভাবে উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, আপনারা ঠিক সেইভাবে উজ্জীবিত হবেন এবং দেশটাকে যেই উদ্দেশ্য নিয়ে স্বাধীন করা হয়েছে সেই উদ্দেশ্যে পৌঁছাবেন। এখন আমার ব্যক্তিগত ঘটনা দিয়ে আমার সাথে যে মারা গেলেন, মারা যাচ্ছেন, বললেন স্যার দেশটা তো রেখে যেতে পারলাম না, আপনাদের হাতে দিয়ে গেলাম, আপনার দেশটা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেইভাবে প্রতিষ্ঠা করে। তার কাছে আমি দায়বদ্ধ, তার কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু দেশ যখন উল্টা পথে চলে তখন আমার কি করব? তাহলে আমি সেই প্রতিশ্রুতিটা ভুলে যাচ্ছি, সেই দায়বদ্ধতা থেকে আমি নিজেকে নিজে মুক্ত করে নিচ্ছি, তাই না? এখন হায়দার ভাই যদি আমার কাছে একশো টাকা পায়, আমাকে একশো টাকা ফেরত দিতে হবে, তাহলে আমি দায়মুক্তি হব। অথবা ওনার কাছে গিয়ে হাত জোর করে বলবো যে হায়দার ভাই আমি একশো টাকা দিতে পারছি না, আপনি আমাকে মুক্ত করে দেন। উনি যদি কখনো বলে হ্যাঁ ঠিক আছে আপনার দেওয়া লাগবে না, আপনাকে তাহলে আমি মুক্ত। কিন্তু যে মুক্তিযোদ্ধা শপথ করে মারা গেছে যে আমাকে বলে গেল, ওনাকে বলে গেল, ওনাকে বলে গেল, ওনাকে বলে গেল, ওনাকে বলে গেল, তাহলে আমাদের দায়বদ্ধতা রয়ে গেছে তাদের, এবং তাদের সন্তানদের কাছে দায়বদ্ধতা আরো বেশি। আমার উজ্জীবিত হওয়ার কারণ এই, সেই দায়বদ্ধতা আপনারা বুঝতে পেরে আপনারা একটা অর্গানাইজেশন করেছেন মুক্তিযোদ্ধা সন্তান। আপনার পিতা, আপনার বড় ভাই, আপনার আত্মীয় যারা মুক্তিযুদ্ধে গিয়েছে তাদের কি উদ্দেশ্য ছিল সেটা আপনারা সকলেই জানেন। আমাদেরকে সেই রাষ্ট্রটাই প্রতিষ্ঠিত করতে হবে। তখন আমরা বলেছিলাম হায়ানারা আমাদের দেশ দখল করে রাখছে, যার জন্য আমরা কিছু করতে পারছি না। আজকে কাকে দোষ দেব? পাঁচ লক্ষ হাজার কোটি টাকা শুধু সুইস ব্যাংকে জমা, পাঁচ লক্ষ হাজার কোটি টাকা শুধুমাত্র সুইস ব্যাংকে জমা আছে বাংলাদেশি লোক। Malaysia, Dubai, Singapore, America, Canada, England, সব জায়গায় বলে ধরেন আরো পাঁচ লক্ষ হাজার কোটি টাকা। তাহলে এই দশ লক্ষ হাজার কোটি ডলার যদি আমরা পাই, তাহলে আমাদের দশ বছরের বাজেট হলো। আগে তো ভাই ব্রিটিশরা আমাদের করেছে, তাই না? আমি বলছি না ব্রিটিশরা আমাদেরকে শোষণ করে নিয়ে হারাইলাম, আবার পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করে নিয়ে। এখন তো আমরা আমরা নিজেদেরই শোষণ দিচ্ছি। এখন দোষ কারে দেবেন বল?
আজকে কি
শেষ করছেন জয় বাংলা বলে।
বাংলাদেশের কনস্টিটিউশনে লেখা হয়ে গেছে আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। সৌদি আরবের কোনো রাষ্ট্রধর্ম না, সৌদি আরবের কনস্টিটিউশনে কোনো রাষ্ট্রধর্ম নেই। আমরা এত বেশি মুসলিম হয়ে গেলাম যেটা সৌদি আরবের মানে যেখানে ইসলামের জন্ম তারা কনস্টিটিউশনে নেই। আমার আমি ইসলাম বিরোধী। আপনাদের আশীর্বাদে আল্লাহর রহমতে আমি এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি। মহা মহাপবিত্র গ্রন্থ কোরআন পাঠ করার চেষ্টা করি, কিছু হাদিস পড়ার চেষ্টা করি, কিন্তু এই না আমি আপনার উপর জোর করে চাপাবো। পবিত্র কোরআনে শত শতবার বলেছে যে ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করো, ধর্ম নিয়ে বাহাস করবে, ধর্ম নিয়ে ঝগড়া করবে। তারপরও আমরা সেটা নিয়ে তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, সংগঠন করবেন, সংগঠনের নীতি থাকতে হবে, সংগঠনের লক্ষ্য থাকতে হবে। সেই লক্ষ্য এবং সেই নীতি নিয়ে যদি আপনারা অগ্রসর হন, হ্যাঁ প্রথমে হয়তো আপনারা সফলতা পাবেন না। বঙ্গবন্ধু প্রথম দিন যেদিন ছয় দফা আন্দোলন শুরু করেন, সেদিন তো ওনার ভিতরেই, আওয়ামী লীগের ভিতরেই ম্যাক্সিমাম বলতে যে না না এটা হবে না। ভাই আমি ভুল বললে একটু বলেন আপনারা, কিন্তু উনি বলছেন এটা হবে।
না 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 না, আপনি ভুল বলবেন কেন? অভিজ্ঞতায় আপনি অনেক বেশি।
উনি লাহোর থেকে সর্বদলীয় যে মিটিং, সেই মিটিং থেকে বাইরে চলে আসে, ঢাকা এসে প্রেস কনফারেন্স। এবং আমার জানা মতো বাংলাদেশে এমন কোনো শহর নাই যে শহরে ছয় দফা নিয়ে বঙ্গবন্ধু যায়নি। উনি সরাসরি জনগণের কাছে গিয়েছেন, ছয় দফা নিয়ে বলেছেন, ছয় দফা বুঝিয়েছেন এবং জনগণ সেটা গ্রহণ করেছে। যার জন্য উনি অ্যারেস্ট হয়ে যাওয়ার পরও এই ছয় দফার আন্দোলন চলমান। এবং উনিশশো সত্তরের যে নির্বাচন, এটা পুরোপুরিভাবে ছয় দফা নির্বাচন। আবার নির্বাচনের পরে বঙ্গবন্ধু বলছে এখানে রেসকোর্সের মাঠে শপথ করার জন্য সব এমপিদের, আপনি ছিলেন নিশ্চয়ই, ওখানে শপথ করাইছে।
বিশাল বড় নৌকার উপরে
আওয়ামী লীগ ছয় দফার জন্য নির্বাচিত হয়েছে, এই ছয় দফাকে কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না। ইয়াহিয়া খানের সাথে যখন মিটিংয়ে বসে একটা কথাই বলছে, আমি সব কিছু মানতে রাজি, কিন্তু ছয় দফার সাথে কোনো রকমের কম্প্রোমাইজ হবে না। কেন হবে না? কারণ আমাকে বাংলার জনগণ ভোট দিয়েছে ছয় দফার জন্য, যে ভোট নিয়ে আমি ক্ষমতায় আসছি সেই ক্ষমতা কিন্তু আমি ফিরিয়ে দিতে পারবো না। যাই হোক, আজকে আমার কথাটা শেষ করি। আপনারা সংগঠন করেছেন, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
সংগঠন অনেক আছে। আমি মাস দুয়েক আগে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড আরেকটা আছে ইব্রাহিমে গিয়েছি, ইব্রাহিমের দাওয়াত দিয়েছিল, সেখানেও গেছি, প্রায় সতেরোশো মুক্তিযোদ্ধা সন্তানরা ছিল। আবার আরেকটা আছে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড, সেখানেও গিয়েছি। তো সবাইকে একটা কথা বলেছি, ছোট ছোট সংগঠন সবাই মিলে যদি আমরা আলাদা আলাদা করি তাহলে কি হবে, আমাদের যে এফর্ট সেটা হয়ে যাবে। সব মুক্তিযোদ্ধা সন্তানরা যদি একজোট হয় তাহলে এই জিনিসটা দাবিটা অনেক বেশি। আমি একটা পরিসংখ্যান দিয়ে শেষ করব, সেটা হলো আমরা।